Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related প্রত্যেক দিনের আপডেট, অথেন্টিক আপডেটটি যদি আপনি সবার আগে ভিডিওর মাধ্যমে আপনার কাছে পেতে চান, তাহলে আপনার প্রথম কর্তব্য হবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা। সাবস্ক্রাইব বাটনে চাপ দেওয়ার পরে দেখবেন এখানে দুইটি ইউটিউব চ্যানেল দেখাচ্ছে, একটা পে স্কেল হাব বিডি, একটা Education Hub BD. দুইটাই আমার চ্যানেল এবং আমি দুইটাতেই পে স্কেল রিলেটেড এবং সকল নিউজ রিলেটেড সকল আপডেট কিন্তু দিয়ে থাকি। তাই দুইটা চ্যানেলই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি চেপে দিবেন আর একটি কাজ করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, তাহলে এই ভিডিও অন্য মানুষের কাছে যাবে এবং তারাও দেখে উপকৃত হবে। কোনো কিছু জানার থাকলে এবং আপনার মন্তব্য দেওয়ার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। ও আচ্ছা, মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিতে চাই যে অনেকে বলেন যে আমি নিউজটি কোথা থেকে পাই। নিউজগুলো সব অথেন্টিক নিউজ এবং আমি একটি সূত্রের মাধ্যমে দিয়ে থাকি, সেটি হলো আমাদের পে স্কেল পে কমিশনের ভিতরে একটি গোপন সূত্রের মাধ্যমে, আমার এক বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমি প্রত্যেকদিন আপডেট দিয়ে থাকি। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকে টপিকটি হলো বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের pay_commission এর প্রস্তাবনার সারসংক্ষেপ। তার মানে আজকে অর্থাৎ আজকে 26 অক্টোবর বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দের যে পরিষদ আছে সেখান থেকে এক pay_commission এর সাথে বৈঠকের মাধ্যমে তারা একটি প্রস্তাবনা পাঠিয়েছে পে স্কেলের, সেটি সম্পর্কে আমরা জানবো। এবং সেখানে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাব জমা দেওয়া হয়েছে, যেগুলো আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেড, যারা একটু নিচের দিকের গ্রেডে আছি, তাদের জন্য খুবই ভালো ভালো কিছু প্রস্তাব দিয়েছে। ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন আর মনে করে ভিডিওটি লাইক করে দিবেন। এবং আপনি যদি প্রস্তাবনার সাথে একমত হন তাহলে কমেন্ট বক্সে একমত বা সহমত লিখতে ভুলবেন না। তাহলে চলুন আমরা চলে যাই। নতুন পে স্কেল কার্যকরের প্রস্তাব। পরিষদের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে নবম জাতীয় পে স্কেল বেতন স্কেল 2025 সালের 1 জুলাই থেকে কার্যকর করতে হবে। তার মানে বুঝতে পারলেন যে আমাদের যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীর যে পরিষদটি আছে সেটি কিন্তু বলেছে যে প্রত্যেক বছর যেহেতু জুলাই মাস থেকে আমাদের অর্থ বছর শুরু হয় এবং সকল ইনক্রিমেন্ট, সকল ভাতা কিন্তু আমরা বর্ধিত হিসেবে পাই প্রত্যেক বছরের জুলাই মাসে। যেহেতু 2015 সালে লাস্ট আমরা অষ্টম পে স্কেল পেয়েছিলাম, 10 বছরের অধিক না গিয়ে 2025 সালেই যেন পে স্কেল, মানে আমাদের যে পে স্কেলটি খসড়া ডিসেম্বর মাসে প্রস্তাবনা দিবে আমাদের pay_commission, সেটা যেন 2025 সালের জুলাই থেকে দেওয়া হয়। এখন আমরা বলতে পারেন যে জুলাই 2025 সালের জুলাই মাস তো চলে গিয়েছে, তাহলে এই বেতনটা কীভাবে দিবে? সেটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং বিষয়। এখানে বলেছে দেখেন, পাশাপাশি 2026 সালের 1 জানুয়ারি থেকে বকেয়া সুবিধা দেওয়ার দাবি জানানো হয়েছে। তার মানে বুঝতে পারলেন যে 2026 সালের ১ জানুয়ারি থেকে আমাদের pay_commission-এর বেতন কার্যকর হবে নতুন পে স্কেলের, এবং বিগত যে ৬ মাসের বেতন আছে সেটি বকেয়া হিসাবে আমাদেরকে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আপনারা এই বিষয়টির সাথে একমত কিনা জানাবেন। আমি মনে করি যে এটি খুবই ভালো ডিসিশন নেওয়া হয়েছে, যেহেতু ১০ বছরের অধিক হয়ে যাচ্ছে। আমরা চাই ২০২৫ সালের জুলাই থেকেই যেন বেতনটি আমাদের কার্যকর হয়। আমাদের বকেয়া বেতন যদি এক মাসে দিতেও না পারে, আমাদের প্রত্যেক মাসে ৬ মাসের প্রত্যেক পরবর্তী বছর, তার মানে ২০২৬-২৭ অর্থ বছরের ১২ মাসে যদি আমাদের এই ৬ মাসের বেতন ভাগ করেও দেয়, যতটুকু বেতন আমরা বর্ধিত আকারে পাবো তাতেও আমরা রাজি, কিন্তু আমাদের ২০২৫ সালের শুরুতেই বা ২০২৫ সালের জুলাই মাস থেকেই যেন বেতনটি কার্যকর করা হয়। এটির সাথে আপনি একমত কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যুক্তি হিসেবে বলা হয়েছে, প্রতি বছর অর্থ বছর ও ইনক্রিমেন্ট ১ জুলাই থেকে শুরু হয়, তাই এই তারিখ থেকে নতুন বেতন কাঠামো কার্যকর করা যৌক্তিক। তার মানে বুঝতে পারলেন কি বলা হয়েছে। এই প্রস্তাবটি আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বেতন কাঠামো ও গ্রেড পুনর্গঠন সংক্রান্ত দাবি, সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত ১:৪ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটাও খুবই আনন্দের সংবাদ আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। যেমন আপনারা জানেন যে বাংলাদেশে এখন ২০টি গ্রেডের প্রচলন রয়েছে, যেখানে ১১ থেকে ২০তম গ্রেডের ভিতরে রয়েছে অনেক বৈষম্য। বিশেষ করে অল্প কিছু শত টাকার বিপরীতে দেখা যায় অনেক অনেক গ্রেড চেঞ্জ হয়ে যায়। এখানে মানুষজন খুবই বৈষম্যের শিকার এবং শেষের দিকের যেখানে শেষের দিকের গ্রেডের মানুষজনের বেতন একটি মানসম্মত পর্যায়ে থাকার উচিত, সেখানে পুরো বৈষম্যে ভরা রয়েছে এবং মানুষজন বিশেষ করে শেষের দিকের গ্রেডের মানুষজন খুবই অর্থকষ্টে ভোগেন। সেটি যেন না করা হয় তার জন্য কিন্তু ১:৪ অনুপাতে দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারলেন যে সর্বনিম্ন গ্রেডে থাকবে সে যদি ৪ টাকা পেয়ে থাকে তাহলে সর্বোচ্চ গ্রেডের মানুষ পাবেন ১ টাকা। এটি খুবই যুগোপযোগী সিদ্ধান্ত। সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণের দাবি, এবং এটিও আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনের এবং প্রাণের দাবি যেন আমাদের বেতন সর্বনিম্ন ৩৫,০০০ টাকা বেসিক শুরু হয়। বর্তমান ২০টি গ্রেডের পরিবর্তে ১২টি গ্রেডের পুনর্গঠন করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটিও খুবই ভালো প্রস্তাব। আমরা চাই গ্রেড যেন ৮টি থেকে ১২টির ভিতরে রাখা হয়। এতে প্রশাসনিক জটিলতা কমবে এবং পদোন্নতির সুযোগ বৃদ্ধি পাবে বলে কর্মকর্তার মত। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড সংক্রান্ত প্রস্তাব। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করার দাবি জানানো হয়েছে। তার মানে জানেন যে এই টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডটি যেন থাকে পরবর্তী পে স্কেলে, সেটির প্রস্তাব জানানো হয়েছে। প্রতিটি পদে সমান সময় ও সমহারে উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। তার মানে বুঝতে পারলেন যে প্রত্যেক গ্রেডেই সমান সময়ে সমান হারে উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বর্তমানে ২টি উচ্চতর গ্রেড থাকলেও প্রস্তাবে ৪টি উচ্চতর গ্রেডের প্রদানের কথা বলা হয়েছে। আমি মনে করি এটি একটি যুগোপযোগী সিদ্ধান্ত। অনেক মানুষ একই গ্রেডে মাত্র ২টি গ্রেড পায় তার সারা জীবন চাকরির বয়সে, সেটি না করে তাদেরকে ৪টি উচ্চতর গ্রেডের প্রদানের কথা বলা হয়েছে। তাতে যেমন তার বেতন বাড়বে, তার কার্যপরিধিও বাড়বে এবং তার উপরে আরোপিত দায়িত্ব কর্তব্য বেড়ে যাবে। তখন সে নিজেই সরকারের কাজে আসবে এবং দেশের কাজে আসবে। প্রতি 4 বছর অন্তর অন্তর একটি করে উচ্চতর গ্রেড দেওয়ার দাবি জানানো হয়েছে। এটিও বলা হয়েছে যে আমরা জানি যে 1971 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত এ পর্যন্ত মাত্র 8টি বেতন স্কেল দেওয়া হয়েছে। আপনারা সকলে জানেন প্রত্যেক বছর পর পর মুদ্রাস্ফীতির পরিমাণ কি পরিমাণ বাড়ছে, সকল জিনিসের দামপত্র প্রায় নাভিশ্বাসে উঠে গিয়েছে। সেখানে প্রত্যেক 4 বছর অন্তর অন্তর যেন একটি উচ্চতর গ্রেড দেওয়া হয় এবং উচ্চতর গ্রেডের জন্য একটি pay_commission করানো হয়, তার একটি গ্যাজেট প্রকাশের কথা বলেছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যে প্রস্তাবনা দিয়েছেন তারা তাদের পরিষদ থেকে, সেখানে এটিও জানানো হয়েছে। ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিস্তারিত প্রস্তাব। তাহলে এখন কি কি ভাতা বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে সেটিও আমরা জেনে নিব। প্রথমে বলা হয়েছে শিক্ষা সহায়ক ভাতা সন্তান প্রতি। এখানে খুবই ভালো একটি কাজ করেছে, তারা 4টি স্তরে ভাগ করে দিয়েছে। আপনারা সকলে জানেন যে এখন গড়ে 1500 টাকা দেওয়া হয়, সেটি কিন্তু প্রত্যেক স্তরের জন্য সমমান দেওয়া হয়। আপনি জানেন যে আপনার সন্তান যখন প্রত্যেক স্তরে থাকে, তার মানে প্রাইমারি, মাধ্যমিক, কলেজ এবং বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু আপনার খরচের পরিমাণ আলাদা হয়। তাই সেটির মাথায় রেখেই কিন্তু এমন দাবি করা হয়েছে এবং প্রস্তাবটি দেওয়া হয়েছে এবং প্রস্তাবটি খুবই ভালো। প্রাইমারি স্তরে মাত্র 2000 টাকার কথা বলা হয়েছে, মাধ্যমিক স্তরে 4000, কলেজ স্তরে 6000 এবং বিশ্ববিদ্যালয় স্তরে 8000। চিকিৎসা ভাতা, চাকরির প্রবেশের সময় 4000 টাকা, চাকরিতে 10 বছর পূর্তিতে 6000 টাকা, চাকরিতে 20 বছর পূর্তিতে 8000 টাকা, এভাবে কিন্তু বলা হয়েছে। এবং লাস্টে একটি দেখেন, 65 বছরের বেশি বয়স্কদের জন্য 2500-এর পরিবর্তে 15,000 টাকা, অন্যান্য পেনশনভোগীদের জন্য 1500 টাকার পরিবর্তে 10,000 টাকা অথবা 10 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বীমা সুবিধা। এটা কিন্তু আমাদের মনের দাবি, কারণ চিকিৎসা ভাতা এখন সবাইকে 1500 টাকা দেওয়া হয়, যেটি খুবই অপ্রতুল। আপনারা সকলে জানেন একটি MBBS ডাক্তারকে দেখানোর জন্য এখন ভিজিটিং ফি 1500। তারপরে আপনি টেস্ট সহকারে মেডিসিন কেনার পর থেকে দেখা যায় যে একজন মানুষ অসুস্থ হলে তার পিছনে 4 থেকে 5 হাজার টাকা চলে যায়। এজন্য আমরা চাই প্রত্যেক পরিবারে যেমন 5 থেকে 6 জন সদস্য থাকে, একজন বা দুইজন অসুস্থ হলে 10-12 হাজার টাকা খরচ হয়ে যায়। তেমন অনুপাতেই এখানে যেমন চিকিৎসা ভাতার পরিমাণ দেওয়া হয়েছে, এমনভাবে যেন pay_commission আমাদের চিকিৎসা ভাতার দাবিটি মেনে নেয়। অন্যান্য ভাতা আর কি আছে, টিফিন ও যাতায়াত ভাতা বৃদ্ধি এবং গ্রেড 10-এর কর্মচারীদের এর সুবিধার আওতায় আনার প্রস্তাব। তার মানে বুঝতে পারলেন, টিফিন ও যাতায়াত ভাতার ভিতরে যেন সকল কর্মকর্তা, শুধু গ্রেড না, সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য এর আওতায় এনে একটি ভালো পরিমাণে ভাতার প্রস্তাব দেওয়া হয়। সচিবালয় কর্মচারীদের জন্য রেশন ও সচিবালয় ভাতা চালু করা। যেহেতু সচিবালয়ের, আপনারা সকলে জানেন, সচিবালয় হলো পুরো দেশের প্রাণ, সেখানে সকল গুরুত্বপূর্ণ কাজ করা হয় এবং সেখানে কাজের চাপও কিন্তু বেশি থাকে। এজন্যে তারা সচিবালয় ভাতা আলাদা আলাদা ভাতা চালু দাবি করা হয়েছে এবং সচিবালয় কর্মচারীদের জন্য রেশন, আমি মনে করি রেশন শুধু সচিবালয় কর্মচারীদের জন্য না, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি দেওয়ার দরকার। কারণ আপনি জানেন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেখানে যদি অল্প কিছু পরিমাণে রেশন, তার মানে চাল, ডাল, তেল এগুলো দিয়ে যদি হেল্প করা যায় সেটি হবে খুবই ভালো এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাতে অনেক উপকৃত হবে। চাকরির বয়স সংক্রান্ত প্রস্তাব। চাকরিতে বর্তমান চাকরিতে প্রবেশের বয়স 30 থেকে 32 বছর করা হয়েছে, কিন্তু তারা বলছেন এটি যথেষ্ট নয়, তাই চাকরিতে প্রবেশের বয়স 35 বছর করার দাবি জানানো হয়েছে। তার মানে 35 বছর পর্যন্ত যেন সকলে চাকরির পরীক্ষা দিতে পারে, বিশেষ করে সরকারি চাকরি পরীক্ষা, তার প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি অবসরের বয়স 59 বয়স থেকে 62 বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে, 60 থেকে 62 করার প্রস্তাব দেওয়া হয়েছে। মানুষের গড় আয়ু এখন 73, তাই চাকরির সময়সীমা বাড়ানোকে তারা সময় উপযোগী মনে করছেন। তার মানে বুঝতে পারলেন যে এখন যেহেতু 60 বছর পর্যন্ত রয়েছে, সেটি বাড়িয়ে 62 বা 65 করা হলে আমার মতে খুবই ভালো প্রস্তাব হবে। শেষ বয়সে এসে তারা যেন চাকরি করে সুসম্মানে তারা ফেরত পারেন। স্বেচ্ছায় অবসরের যোগ্যতা 25 বছর থেকে নামিয়ে 25 বছরে করার প্রস্তাব এসেছে। আপনারা সকলে জানেন অনেক মানুষ তাদের শারীরিক সক্ষমতা না থাকা এবং বিভিন্ন কারণে তারা চাকরি করতে পারে না। বিশেষ করে 25 বছর একটা মানুষ চাকরি করা খুবই টাফ হয়ে যায়, সেখানে 15 বছর করার একটি প্রস্তাব দেওয়া হয়েছে। আমি মনে করি এটিও খুবই ভালো প্রস্তাব। এটি করলে যেমন সকল স্তরের মানুষজন সুবিধা পাবে, তেমন কারোর যদি কোনো অসুবিধা থাকে সে চাকরি ছেড়ে যেতে পারবে এবং সেখানে একজন ভালো পরবর্তী ভালো কর্মজীবী এসে সে জায়গা দখল করতে পারবে। ছুটি ও বিনোদন সংক্রান্ত প্রস্তাব। বর্তমানে শ্রান্তি বিনোদন ছুটি 3 বছর অন্তর প্রদান করা হয়, তার প্রস্তাব করেছেন প্রতি 2 বছর অন্তর প্রদান করতে হবে। এটিও খুবই ভালো প্রস্তাব যে প্রত্যেক 2 বছর পর পর যে শ্রান্তি বিনোদন ভাতা রয়েছে সেটি দেওয়ার প্রস্তাব করতে হবে। সেটি আপনি বেসিকের পুরো টাকা আপনি 2 বছর পরে পেয়ে থাকেন, সেটি যেন আপনাদের শ্রান্তি বিনোদন ভাতা 2 বছর 3 বছরের জায়গায় 2 বছরে করা হয়। তাহলে আমরা ভিডিওর শেষ অংশে এসে একবার জেনে নেব যে আমরা যে প্রস্তাবগুলো দিয়েছে আমাদের সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী পরিষদ, সেগুলো কি নতুন পে স্কেল কার্যকর করার কথা বলেছে তারা 1 জুলাই 2025 থেকে, যেটি আমি মনে করি খুবই খুবই একটি ভালো ভালো প্রস্তাব এবং এটি যেন পে স্কেল এবং pay_commission যেন ভালোভাবে দেখে এবং এটির উপর গুরুত্ব আরোপ করে। সর্বনিম্ন বেতনের কথা তারা বলেছে 35,000 টাকা, গ্রেড সংখ্যা তারা 20 থেকে কমিয়ে 12-তে আনার কথা বলেছে, টাইম স্কেল 4 বছর অন্তর দেওয়ার কথা বলেছে, অবসরের বয়স 62 বছর করার কথা বলেছে, চাকরির প্রবেশের বয়স বলেছে 35 বছর, শিক্ষা ও চিকিৎসা ভাতা বেশ কয়েক গুণ বৃদ্ধির প্রস্তাব দিয়েছে, রেশন, সচিবালয় ভাতা ও পরিবহন সুবিধা নতুন করে এরা এই প্রস্তাবগুলোর অন্তর্ভুক্ত করার দাবি করেছে আমাদের পে স্কেলে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি আপনি এই যে প্রস্তাবের সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।